হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি সকালবেলা স্নান সেরে প্রদীপ জ্বালিয়ে ঘরের পূজাটা সেরে নিলাম। এই যে আমার রাধা গোবিন্দ, গোপাল সোনা,
হ্যাঁ।
এই যে মা, বাবা ভোলানাথ, নন্দী মহারাজ, সবাইকে দর্শন করো। পুজো সেরে আমি ভাত বসিয়ে সবজি কাটতে বসলাম। পাশে আমি চা করে খেয়ে নিয়েছি। আর এই যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছ, এনেছিল সবজি খাওয়ার জন্য, তার থেকেই কিছু কচি পাতা বেছে নিলাম বেগুন দিয়ে ভাজা করব বলে। শাক খেতে আমার ভালোই লাগে। এখন ডাঁটাগুলো কেটে নিচ্ছি। ডাঁটাগুলো না খুব নরম আর বেশ ভালো। সবজি কাটা হয়ে গেছে। আমি দুপুরে খাওয়ার জন্য বেলের শরবত বানিয়ে নিলাম। বেলটা অর্ধেকটা পচেই গিয়েছিল, কয়েকদিন আগে এনেছিল তো, তার থেকেই বেছে বেছে ভালো অংশগুলো আমি নিয়ে শরবত বানালাম। তার জন্য প্রথমে আমি বেলটাকে বের করে গামলায় জল দিয়ে এবার ভালো করে মিশিয়ে বেলের রসটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
কেমন
তারপর একটা লেবুকে কেটে নিলাম আর বেলের মধ্যে দিয়ে দিলাম চিনি আর সামান্য নুন। তারপর দিয়ে দিলাম অল্প করে লেবুর রস। তোমরা বেলের শরবত দুধ দিয়েও করে খেতে পারো, আমাদের বাড়িতে দুধ দিয়ে করলে কেউ খেতে চায় না। তারপর সবাইকে দিয়ে এক গ্লাস শরবত আমিও খেয়ে নিলাম। দুপুরবেলার বাজার চলে আসলো, কর্তামশাই নিয়ে আসলো মাছ। কেটে ধুয়ে আমি রান্নাটা করতে করতেই চলে আসলো পার্সেল। অর্ডার করেছিলাম তাওয়া, তার সঙ্গে বেলনি চাটকি ফ্রি ছিল, সাথে একটা ব্যাগও অর্ডার করেছিলাম।
পার্সেলগুলো খুলে দেখে আবার অর্ধেক রান্নাটা পুরো করতে চলে গেলাম। টমেটোমের চাটনি বানিয়ে ফেললাম। চাটনিটা বাকি ছিল, চাটনিটা করে ফেললাম। তারপর দুপুরে খাওয়া সেরে একটু বিশ্রাম করে তরমুজ কেটে ফেললাম। তরমুজটা বেশ লাল ছিল। যে গরম, সারাদিনে একটা ফল তো খেতেই হয়। তরমুজটা বেশ ভালো ও সুস্বাদু ছিল। সপরিবারে মিলে তরমুজটা খেয়েছিলাম। তারপর বিকেলে গুড্ডি সোনার সঙ্গে সময় কাটালাম।
হাসি কোথায়? হাসো।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।